নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। শনিবার গোমতী জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করল গোমতী জেলা কংগ্রেসের সাত সদস্যের এক প্রতিনিধি দল। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়েছিল এদিনের বৈঠক। ছিলেন গোমতী জেলা কংগ্রেস সভাপতি লিটন পাল সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সাবরুমের ইন্টিগ্রেটেড চেকপোস্ট প্যাসেঞ্জার টার্মিনাল বিল্ডিংটি সুইমিং পুলে পরিণত। লোকসভা নির্বাচনের আগে রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলা সাবরুম মহকুমা ফেনী নদীর ওপর বাংলাদেশ ভারত মৈত্রী সেতু সংলগ্ন এলাকায় এই প্যাসেঞ্জার টার্মিনাল বিল্ডিংটি ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু আম তা আম আদমির জন্য চালু হওয়ার আগেই জল জমে বিপত্তি তৈরি হয়েছে। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কুমারঘাট রতিয়াবাড়ি গ্রাম পঞ্চায়েতে বিজেপির পথসভা। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ সাধারণ সম্পাদক তথা পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সহ সভাপতি ইজ্জত আলীর দুই ছেলে সহ ষাট জন অনুগামী এবার পদ্ম শিবিরে। শনিবার বিকেলে উত্তর ত্রিপুরা কদমতলা ব্লকের অন্তর্গত পূর্ব ফুলবাড়ি পাঁচ নম্বর ওয়ার্ডে আব্দুল মালিকের বাড়িতে হয় এই দিনের যোগদান সভা। ভোটের মুখে কদমতলার পূর্ব ফুলবাড়িতে ডান বাম ছেড়ে গেরুয়া শিবিরের সামিল চল্লিশ জন কর্মী সমর্থক। সংখ্যালঘু মোর্চার প্রদেশ সহ সভাপতি বিল্লাল মিয়ার উপস্থিতিতে শুক্রবার সন্ধ্যায় কদমতলার পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডে এক নির্বাচনী সভায় যোগদান করেন ওই চল্লিশ জন কর্মী সমর্থক। বাম প্রার্থী মুকুল সরকারের হয়ে বাড়ি বাড়ি প্রচারে বাধারঘাটের বিজিত প্রার্থী পার্থ রঞ্জন সরকার। জমে উঠেছে প্রচার, জয়ের বিষয়ে আশাবাদী বাম প্রার্থী। পঞ্চায়েত ভোটের প্রচারের শেষ দিকে একেবারে শক্তি প্রদর্শনে কদমতলায় নির্বাচনী মিছিল। হাটবারে প্রচার সারলেন বিজেপি, সিপিএম এবং কংগ্রেস প্রার্থীরা।
রাজ্যের ছশো পাঁচটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একাত্তর শতাংশ আসনেই বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছেন। বাকি যে আসনগুলি রয়েছে তাতেও জয় নিশ্চিত বলে দাবি করলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তার মতে প্রধানমন্ত্রীর উন্নয়নের যজ্ঞেই মানুষ আজ সামিল। আগরতলা শহর লাগোয়া বলদাখাল ব্রিজ সংলগ্ন পালপাড়া এলাকায় রাস্তার বেহাল দশা, বারবার মিলছে শুধুই সমাধানের আশ্বাস। এলাকাবাসীর দাবি, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তীরও নাকি কোনো হুঁশ নেই। এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। অমরপুর বীরগঞ্জ থানার অন্তর্গত শঙ্করটিলা এলাকার ঘটনা। জানা গেছে, রাস্তা থেকে মাত্র দশ মিটার দূরে জঙ্গল থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। তদন্তে পুলিশ। পিলার ধসে ফেটে গেল নির্মীয়মান আরসিসি ফুটব্রিজ, ক্ষুব্ধ গ্রামের মানুষ। সিপাহীজলা জেলার মোহনভোগ আর আরডি ব্লকের ঘটনা। জানা গেছে, অতিবৃষ্টির ফলে গোমতী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েই বিপত্তি ঘটেছে। কয়েকদিনের টানা বৃষ্টিতে জনজীবন একেবারে দুর্বিষহ। সোনামুড়াবাসীর জল যন্ত্রণা ক্রমেই বেড়ে চলেছে। মহকুমার দক্ষিণাংশের কাঠালিয়া মোটর স্ট্যান্ড এলাকায় বেহাল অবস্থা, আবর্জনায় ভর্তি ড্রেনগুলি সংস্কারের অভাবে সমস্যায় এলাকাবাসী। গোমতী নদীর জল যেভাবে বাড়ছে, দুশ্চিন্তা বাড়ছে নদী পার সংলগ্ন এলাকায় বসবাসকারীদের। গত মাসে নদী গর্ভে তলিয়ে গেছিল তিনটি বাড়ি, আর এবার ভাঙতে শুরু করেছে নদীর দক্ষিণ পাড়, তাই আশঙ্কা আবারও বাড়ছে। দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে কৃষকদের পাশে এবার জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস। অতিবৃষ্টির ফলে কৃষকরা যে ক্ষতির সম্মুখীন তা খতিয়ে দেখেন কৃষি তত্ত্বাবধায়ক। এছাড়াও এই সমস্যার সমাধান নিয়ে তিনি কথা বলেন কৃষকদের সঙ্গে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিধায়িকা কল্যাণী সাহা রায়ের উপস্থিতিতে বিজেপি প্রার্থীর সমর্থনে জনসম্পর্ক অভিযান আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রে। শনিবার তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত জগন্নাথ বাড়ি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি প্রচার করেন বিজেপি প্রার্থীরা। সেখানেই বিজেপি বিধায়িকার উপস্থিতি আলাদা মাত্রা এনে দেয়।
টানা দুদিন ধরে বৃষ্টির ফলে করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীনে পূর্ব মাণিক্য দেওয়ান এডিসি ভিলেজের কৃষকদের বেহাল দশা, ক্ষতির মুখে ধান চাষিরা। বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর ডিরেক্টর জেনারেল এবং তার ডেপুটি তথা স্পেশাল ডিরেক্টর জেনারেলকে পদ থেকে সরিয়ে দিল কেন্দ্রীয় সরকার। এই পদক্ষেপকে নজিরবিহীন বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল, কারণ গত দশ বছরেও কোনো বিএসএফ শীর্ষকর্তার বিরুদ্ধে এমন পদক্ষেপ করতে দেখা যায়নি সরকারকে। জম্মু এবং কাশ্মীরের আন্তর্জাতিক সীমানা পেরিয়ে বারবার জঙ্গি অনুপ্রবেশ এবং উপত্যকায় অশান্তির কারণে এই পদক্ষেপ হতে পারে বলে মনে করছেন কেউ কেউ। ভূমিধসে এক প্রকার মৃত্যুপুরীতে পরিণত হয়েছে কেরলের ওয়েনাড়। সরকারি হিসেবে মৃত একশো সাতাত্তর হলেও বেসরকারি মতে তিনশো পঞ্চাশ পেরিয়েছে মৃতের সংখ্যা। স্থানীয় মুন্ডাক্কাই এবং চুরালমালা গ্রামের দুটি গ্রাম প্রায় নিশ্চিহ্ন। গোহত্যাই এত বড় প্রাকৃতিক বিপর্যয়ের প্রধান কারণ। যতদিন গোহত্যা চলবে ততদিন প্রাকৃতিক বিপর্যয়ও চলবে, দাবি করলেন রাজস্থানের বিজেপি নেতা জ্ঞানদেব আহুজা। মরুরাজ্যের প্রাক্তন বিধায়কের দাবি ঘিরে বিতর্কের ঝড় উঠেছে। উত্তরপ্রদেশের অযোধ্যায় বারো বছরের নাবালিকাকে গণধর্ষণের ঘটনায় এবার কড়া হাতে মাঠে নামল যোগী সরকার। এই ঘটনায় অন্যতম অভিযুক্ত সপা নেতা মঈন খানের বেকারি বুলডোজারে গুঁড়িয়ে দিল প্রশাসন। পাশাপাশি এই ঘটনায় বাকি অভিযুক্তদের বিরুদ্ধে কড়া হাতে মাঠে নেমেছে যোগী সরকার। চণ্ডীগড় আদালতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হলো এক আমলার। শনিবার বিকেলে চণ্ডীগড়ের এক পারিবারিক আদালতে ঘটনাটি ঘটেছে। মৃতের নাম হরপ্রীত সিং। তিনি একজন আইআরএস অফিসার। তিনি সেচ দপ্তরে কর্মরত ছিলেন। অভিযোগ, ওই আমলার শ্বশুরই গুলি চালিয়েছেন। অভিযুক্তের নাম মলবিন্দর সিং সিধু। তিনি আবার পাঞ্জাব পুলিশের সহকারী ইন্সপেক্টর জেনারেল পদে কর্মরত ছিলেন। বর্তমানে চাকরি থেকে তিনি নিলম্বিত। আশা জাগিয়েও স্বপ্নভঙ্গ। অলিম্পিকে তৃতীয় পদক জিতে ইতিহাস তৈরি করা হলো না মনু ভাকেরের। পঁচিশ মিটার পিস্তলে থামতে হলো চতুর্থ স্থানে, কিন্তু এর আগেই দুটি ইভেন্টে ব্রোঞ্জ জিতে দেশের নাম উজ্জ্বল করেছেন ভারতীয় শুটার। ইভেন্টের শেষে তার মুখে শোনা গেল মায়ের কথা। বিশেষ ধন্যবাদ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আরও একটি আশাভঙ্গ, অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিলেন দীপিকা কুমারী। পঞ্চম সেটে তিনি হেরে গিয়ে যান কোরিয়ার নাম সু ইয়নের কাছে। শেষ সেটে তিনি হারেন উনত্রিশ সাতাশ ব্যবধানে, সব মিলিয়ে ছয় চার ব্যবধানে হেরে বিদায় দীপিকার।
প্রেমের শহর প্যারিস, আর সেখানেই এবার অলিম্পিক্স। বিভিন্ন ইভেন্টের লড়াইয়ের মধ্যেও কি প্রেম দূরে থাকতে পারে? সেই ছবি এবার ধরা পড়ল প্যারিস অলিম্পিক্সে। প্রেমিকার ব্যাডমিন্টনের ইভেন্ট শেষ হতেই বিবাহের প্রস্তাব দিলেন চীনের লিউ ইউচেন। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলন ঘিরে আবার উত্তাল হলো বাংলাদেশ। আন্দোলনকারীদের যৌথ মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত মিছিল কর্মসূচি ঘিরে এবার রক্তাক্ত কুমিল্লা শহর। শনিবার কুমিল্লা শহরে কোটা সংস্কারপন্থী পড়ুয়াদের মিছিলে গুলি চালায় সশস্ত্র দুষ্কৃতীরা। ওই ঘটনায় অন্তত পাঁচজন আন্দোলনকারী গুরুতর জখম হয়েছেন। শাসক দল আওয়ামী লীগের যুব সংগঠন যুবলীগ এই হামলা চালিয়েছে বলে অভিযোগ। ঘরোয়া বি ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতায় জয়ের ধারা অব্যাহত রাখল গত বছরের সি ডিভিশন চ্যাম্পিয়ন দল স্কাইলার্ক ক্লাব। লিগে নিজেদের পঞ্চম ম্যাচে এসে শনিবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে আয়োজিত ম্যাচে মুখোমুখি হয় ত্রিপুরা স্পোর্টস স্কুল এবং স্কাইলার্ক ক্লাব। ম্যাচটি চার দুই গোলের ব্যবধানে স্পোর্টস স্কুলকে পরাজিত করে লিগে পাঁচ ম্যাচে চারটিতে জয় এবং একটি ম্যাচ ড্র করে তেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় শীর্ষস্থান বহাল রাখল স্কাইলার্ক ক্লাব। এখন এই পর্যন্তই। একটু পরেই দীপেনের সঙ্গে দেখুন বিশেষ টক শো।